পিকু, এই পিকু, তুমি এই বড় পালাটা খাইতে পারবা? আমি বরফ ছুটাইতে পারতাছি না, আর তুমি এই বড় পালাটা খাইতে পারবা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু আজকে অনেক মজার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের কাছে খুব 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 ভালো লাগবে।
কি বাইর করছো তুমি পিকু সোনা? তুমি ফ্রিজ থেকে কি বের করছো?
জানেন বন্ধুরা, আমার বাসায় কিন্তু একটা বিড়াল আছে, ওর নাম হচ্ছে তাপসি। তো তাপসির কিন্তু তিনটা বেবি, একটা বেবি একজনে নিয়ে গেছে, তো আমার কাছে দুইটা বেবি আছে, একটা নাম হচ্ছে রিঙ্কু, একটা নাম হচ্ছে পিঙ্কু। তো ওরা দুজন এত দুষ্ট, দেখুন আমি ফ্রিজ থেকে মাছ বের করার জন্য ফ্রিজটাকে খুলছি, তো বরফে সব আটকে ছিল বিধায় আমি মাংস বের করতে পারতেছিলাম না। তো আমি ফ্রিজটাকে একটু খোলা রাখছি, ফ্রিজটা বন্ধ রেখে একটু খোলা রাখছি। এই ফাঁকে ওরা দুই ভাই বোন ফ্রিজের ভিতরে যা করতেছে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ওরা কি অবস্থায় ফ্রিজ থেকে মানে একটু একটু করে হয়তো বা বের করতে পারতেছেন, তা ওইটা নিয়ে নামাইয়া তারপরে খাইতেছে, ঠিক আছে। তো দেখুন ও কি অবস্থা, মানে এই বরফের ভিতরে ঢুইকা কিভাবে ভিতর থেকে মাংস বের করার চেষ্টা করতেছে। তো মনে হচ্ছে কি আমি রান্না করার জন্য মাংসটা বের করতে পারতেছিলাম না, তো ওরা সম্ভবত আমাকে মাংসগুলো বের করে দিবে রান্না করার জন্য। তো ওরাই মাংসগুলো বের করে দিক আমাকে, আমি রান্না করব। তো আপনারা ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ওদের কাণ্ডটা দেখুন একটু কি অবস্থা করতেছে, মানে ওরা আমার এই মাংসগুলা বের করে দিবে রান্না করার জন্য। তো আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু বিদায় নিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
পিকু, এই পিকু, কি করতেছো তুমি?
অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক অনেক উৎসাহ জাগায় ভিডিও তৈরি করার জন্য।
হ্যাঁ পিকু সোনা, কি করতেছো তুমি? তুমি এই বড় পালাটা খাইতে পারবা? হ্যাঁ, আমি বরফ ছুটাইতে পারতাছি না, আর তুমি এই বড় পালাটা খাইতে পারবা? আবার তুমি উঠছো?
দুই ভাই বোনের মধ্যে একজন উঠতেছে আর একজন নামতেছে, ঠিক আছে। একজনে দেখুন কিভাবে মানে বরফের চাক্কার ভিতরে মাংসের ভিতরে কামড় দিয়ে নামানোর চেষ্টা করতেছে, কি যে অবস্থা করতেছে সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওদের অবস্থাটা কীরকম।
এই ঘটনা কি শুনি? নামা।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।